এ বন্ধু পাঁচশো টাকা দে তো।
আরে টিয়া নাই, প্রতিদিন এটা আজকে।
হ্যালো আঙ্কেল, এ ডেলি আইনের বলে আমার লগে হুং না খাইছা, আমি হুং না কইবাম নিয়ে যান আইনের বলারে।
আরে টিয়া ছাড়া ঘোরা যায়, তোরা কি জানিস?
টিয়া ছাড়া ঘোরা যায় কি বল রে বন্ধু?
এই দেখ এবারে
হুমুন্দি কয় কিরা তোমার স্থান তোরে ভালোবাসবে আজীবন, সন্ধ্যে কথা শোন।
কি রে বন্ধু, হেনে একলা একলা বসে থেকে এরকম গান করতেছু, কি ব্যাপার?
আরে পরিবেশ অনেক সুন্দর, আবহাওয়া ভালো, তাই একটু গান করেছি মনে সুখে।
ও আচ্ছা চল বিরিয়ানি খা আসি।
আরে না তুই খা, আমি খাবো না।
আরে চল, বিরিয়ানি, ফুচকা, দই, seven up, pizza, burger, cigarette যা খেবে চাই সব খামু, টিয়া সব আমি দিমু, চল।
আরে বন্ধু তুই এত ভালো কি বলালু রে? তুই তো কোনোদিন কোনো বন্ধু একটা চকলেটও খিলাস নাই, আজকে এত কিছু খিলাবো এমন তো কোনো কাহিনী আছে? কাহিনী কি রে বন্ধু?
আরে কাহিনীতে এমন কিছু না, এইভাবে সারাটা দিন সব বন্ধুরা তো মজা করতেছি।
হুমুন্দি কয় কি রে? তার মানে খিলাবো না?
আরে না পাগল, মজা করলাম, তুই থাক, এইভাবে আরেকজনের মজা করি গা।
ভাই মারো মুঝে মারো।